আপনার হাতে থাকা ফোনটি ট্র্যাকিং হয়েছে কিনা সেটা চেক করুন। প্রথমে আপনার ফোনের সেটিং অপশনে চলে যান। সেটিং, এরপর নিচের দিকে চলে যান গুগল অপশন। এরপর আপনি অল সার্ভিস এখানে ক্লিক করুন, নিচের দিকে চলে যান পার্সোনাল সেফটি, পার্সোনাল সেফটি, এরপর আননোন ট্র্যাকার্স অ্যালার্ট। এখন এখানে আপনি ম্যানুয়াল স্ক্যান করে দেন। দেখেছেন, নো ট্র্যাকার্স ডিটেক্টেড। ধন্যবাদ সবাইকে। আমার।